আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকের বৈকালে আমি আপনাদেরকে নিয়ে এসেছি রাঙ্গেরপোতা মামুনশিয়া যে ব্রিজ রয়েছে এই বিলের মধ্যে, সেখান থেকেই মামুনশিয়া গ্রাম অতিক্রম করে মামুনশিয়া গোপালপুর বকুলতলা যে আমরা যাত্রা বিরতি করব এবং সেখানে যে চা খাবো। আমার সঙ্গে রয়েছে দুইজন দাদা। দুইজন দাদার নাম আমি আপনাদেরকে একটু বলি, একজন হেদা আর একজন ভেদা। ওরা ওই যাত্রা বিরতিতে খাবে কাদা। এমন কিছু সত্য নিয়ে আমি কিন্তু আস্তে আস্তে ছুটছি সেই বকুলতলার দিকে। আর সেই গ্রামীণ সৌন্দর্য ঐতিহ্য বুকে লালন করে আজকে সেই বৈকালে গ্রামের সেই সৌন্দর্য ধারণ লালন বাহন করে গ্রাম আমি অতিক্রম করছি। আর সেই গ্রামটি মামুনশিয়া গ্রাম, অনেক পরিচিত, অনেক ঐতিহাসিক গ্রাম। এই গ্রামে অনেক গুণীজনের বসত করে, অনেকেই ভালো চাকরি নিয়ে উচ্চ পর্যায়ে রয়েছে, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে চাকরিরত রয়েছে। সেই গ্রামের মধ্য দিয়েই কিন্তু আমি আজ বৈকালে অতিক্রম করছি। তা প্রিয় দর্শক, আমরা যাচ্ছি তো যাচ্ছি বৈকালে, আর এই গ্রাম অতিক্রম করে গ্রামের সৌন্দর্য মণ্ডিত যারা বিশেষ করে শহরে বা দেশের বাইরে রয়েছে, হয়তোবা কারো চোখে যদি এই Dakbangla Dorpon-এর ভিডিওটি পড়ে, তারা হয়তোবা দেখে অনেক আনন্দবোধ করবেন। কেউ দেশে, আবার কেউ দেশের বাইরে, কেউ ঢাকা শহরে কিংবা বিভিন্ন জেলা শহরে হয়তোবা আপনারা রয়েছেন। তাই আপনাদের গ্রামের মধ্য দিয়ে আজকে আমি গিয়াসউদ্দিন সেতু অতিক্রম করছি আজকের বৈকালে। যদিও বৈকালটি বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, আজকে সকালের দিকে বেশ একটু ভ্যাবসা গরম ছিল, গা ঘেমে যাচ্ছিল। তারপরে আজকে বৈকালের দিকে আকাশ বেশ নরম রয়েছে, মেঘও রয়েছে, মাঝে মাঝে আবার রোদ্রে দেখা যাচ্ছে। সব মিলে কিন্তু আজকের এই আকাশটি বেশ নরম রয়েছে। দর্শক, ভিডিওর কিছু দূর এসেই আমি মস্কারি করে আমার সেই দুইজন দাদার নাম বলেছিলাম ভেদা এবং কাদা। আচ্ছা যাই হোক, ওদের আসল নাম বলে দিই। ওরা একজন সোহান আর একজন মাসুম। এরা দুজনাই কিন্তু আমার ছোট ভাই, আমি দাদা বলেই ওদের সম্বন্ধ করি। ওদের ক্যামেরার সামনে না নিয়ে আসলেও ওরা একজন মোটরসাইকেল চালাচ্ছে আর একজন আমার মোটর বাইকের পেছনে কিন্তু বসে রয়েছে। তো যাই হোক, মস্কারি করে আর যাই করে তাদের ভেদা আর কাদা বলি, কিন্তু ওরা অনেক ভালো ছেলে। মাঝে মাঝে কিন্তু ওরা আমার সাথে বৈকালে এই সমস্ত গ্রামীণ সিনগুলো দেখে। ওরা দুজনাই কিন্তু ছাত্র, এবার দুজনাই কিন্তু আলাদা আলাদা ক্লাসের ছাত্র, একজন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার আর একজন এসএসসি পরীক্ষা দেবে। যাই হোক, মাসুম বাচ্চা হলেও ওরা ওদের মনটাও কিন্তু সেই মাসুমের মতোই। মাঝে মাঝে আমার কাছে বায়না করে, দাদা ভাই চলো আমরা ঘুরে যাই বিভিন্ন গ্রামে। আমি বলি, কেন রে, তোদের কি কোনো পছন্দের গ্রাম আছে? বলে, দাদা পছন্দের এখন তো রঙিন স্বপ্ন, আমাদের গ্রাম মাঠ ঘাট সবই তো আমাদের পছন্দের। দাদা যে কি বলে। আচ্ছা যাই হোক, আজকের সেই এই দেখেন একটি বট গাছ, সেই গ্রামের মাঝখান দিয়ে মোড়ে যখন পৌঁছলাম বেশ সুন্দর লাগছিল। এক সময় দেখেছিলাম এখানে প্রচুর ভুট্টা ছিল, ভুট্টাগুলো কৃষকরা কেটে নিয়েছে। ছাগল গরু কিন্তু অনেকেই এখন গ্রামের মানুষ সেখানে ছেড়ে দিয়েছে। যাই হোক, আমরা গ্রাম অতিক্রম করছি, আর হয়তো বা খুব একটা বেশি দূর নয়, বকুলতলা গোপালপুর পৌঁছাতে আমরা এক সময় পৌঁছেও যাব। কিন্তু তার আগে আপনাদেরকে সেই ঝিনাইদহের সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের সেই গ্রামের কথাটাই আপনাদের বলি, যেটি বলছিলাম মামুনশিয়া গ্রাম। কেন মামুনশিয়া গ্রামের ভিতর দিয়ে আজকে যাচ্ছি আপনাদের বলেছিলাম যে মাঝে মাঝে বৈকাল হলেই আমরা বেরোই কোনো না কোনো গ্রাম দেখতে। আর আপনারা জানেন, যারা Dakbangla Dorpon দেখেন বেশি বেশি করে এবং যারা শেয়ারও করেন, অনেকেই আমার জন্য দোয়া করেন দেশে এবং দেশের বাইরে থেকে, তাদের জন্য আমিও দোয়া করি আমার প্রাণ ভরে। আপনাদের সেই দোয়া এবং আপনাদের পরামর্শ আজীবন বেঁচে থাকার আগ পর্যন্ত আমার কাজে লেগে যাবে। গ্রামের কৃষকরা যখন হেঁটে যাচ্ছিল, অনেকেই আবার গ্রামের বধূরা কিন্তু হেঁটে হেঁটে এ বাড়ি সে বাড়ি অথবা কোনো কাজে যাচ্ছিল, সেই সমস্ত দৃশ্য কিন্তু Dakbangla Dorpon-এর ক্যামেরায় পড়ছিল। ইচ্ছা করে অনিচ্ছা করে হলেও ক্যামেরার সামনে যারা বেঁধে যাচ্ছিল তাদের কিন্তু আমরা ফেলে দিয়ে আসিনি, আমাদের ক্যামেরায় ধারণ হয়েছে। যাই হোক, সেই গ্রামটি, এই গ্রামে কিন্তু আমার এক মামু আছে, মাঝে মাঝে দেখা হলেই মামু বলে ডেকে ওঠে। আজকে কিন্তু বকুলতলায় পৌঁছাবো, আমরা শুনেছি টেলিফোনে মামু সেখানে বসে আছে, তার সাথে অনেক চায়ের দোকানে যারা আছে তারাও আছে, তাদের সাথেও সাক্ষাৎ করব। তা প্রিয় দর্শক, এই সব মিলে কিন্তু আজকের ভ্রমণটি কেমন হবে আমি জানি না, তবে আমি কিন্তু যাচ্ছি মামুন শাহ অতিক্রম করে সেই বকুলতলায় যাব, আর সেই গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, দেখাবো তো দেখাবোই, বলেছি দেখাবো দেখাবো। যাই হোক, দেখানোর থেকে আমি কিন্তু বিরত থাকবো না, কারণ গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ মাঠ, গ্রামীণ ঘাট, গ্রামীণ সব কিছু যেন আমার কাছে এক অনন্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। তাই গ্রামে মানুষ হওয়া, গ্রামের মাঠে কাজ করা, সেই গ্রামে গরু পালন করা, গরু ছাড়া, ছাগল ছাড়া, ধান কাটা, ভুট্টা লাগানো, সব দিয়ে কিন্তু আমি সব কাজই কম বেশি করেছি নিজের জমিতে, নিজের খেতে। তা যাই হোক, রাজহংসীগুলো কিন্তু দৌড়চ্ছে আমাদের মোটরসাইকেল দেখে। তা যাই হোক, রাজহংসীর সাথে দেখা হলো, এই গ্রামের মানুষের সাথে দেখা হলো, সামনে যে মামুর সাথে দেখা হবে, হয়তো বা মামির সাথে আমাদের দেখা হবে না, কারণ মামি তো সেখানে বসে নেই। তবে একদিন মামুর বাড়ি যেয়েও মামির সাথে দেখা করে আসব।
হয়তোবা সেখানে যেয়ে এখন তো আর সেই খেজুর গাছগুলো দেখা যাচ্ছে, কিন্তু খেজুরের রস আর পাটালি তো নেই। যখন পাটালি হবে তখন নাই সেই শীতের মৌসুমে যে পাটালি খেয়ে আসবো মামির কাছে। তা যাই হোক, অনেক মজাদায়ক কথা কিন্তু আমি এর ভিতরে বলেছি। কেন বলেছি, এই ভিডিওটা দীর্ঘ প্রায় 6 থেকে 7 মিনিটের একটি ভিডিও। এর ভিতরে কিন্তু এত সহজে এত কথা বলা সহজ নয়। তারপরেও কিন্তু আমি বলে যাচ্ছি, হয়তোবা এই কথাবার্তার ভিতরে অনেক ভুল হতে পারে। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, মামু বসে রয়েছে বকুলতলায়।